দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে না? আর হয়তো আমি হৃদয়হরণ পিঠাটার শেপটা ভালো দিতে পারিনি, কিন্তু পরের বার যখন বানাবো অন্যভাবে তখন আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ বানাবো হৃদয়হরণ পিঠা। তার জন্যে আমি এখানে নিয়েছি ময়দা। আর ময়দার মধ্যে আমি এবারে দিয়ে দেব অল্প পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ সাদা তেল। এই তেলটা দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে একদম ভালো করে মেখে নিতে হবে। আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। কিভাবে মেখে নিতে হবে দেখিয়ে দিচ্ছি। এই যে এরমভাবে ডেলা পাকালে শক্ত হয়ে যাবে যতক্ষণ না আপনি হাত দিয়ে ভাঙবেন, এতটা সুন্দর করে মাখতে হবে। আর আমি এখানে দুধ নিয়েছি, দুধটাকে ভালো করে গাঢ় করে জাল দিয়ে নিয়েছি মোটা করে। সেটা দিয়ে আমি এতে অল্প অল্প জল দিয়ে, এই অল্প অল্প সরি অল্প অল্প দুধ দিয়ে ভালো করে একটা শক্ত ডোর মতন মেখে নেব। আমি শক্ত করে এটাকে মেখে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে মাখা। এইভাবে মেখে আমি এবারে এটাকে 5 থেকে 10 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে আমি ওদিকে একটু চিনির শিরা বানিয়ে নেব। তার জন্যে আমি উনুন জ্বালিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। জলের মধ্যে এবারে আমি দিয়ে দেব চিনি। চিনিটা দেওয়ার পর আমি এতে দিয়ে দেব এলাচ। এলাচটাকে একটু থেঁতো করে নিয়েছি যাতে ফ্লেভারটা একটা সুন্দর সেন্ট হয়, তার জন্যে। ওদিকে চিনির শিরাটা হতে থাক, আমি এদিকে আবারও সেই যেটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে এবারে আমি আরও একটু হাত দিয়ে ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি এটাকে ছোট ছোট একটা লেচির মতন করে কেটে নেব। সব একই সাইজের কেটে নেব। কেটে নিয়ে আমি এটা হাত দিয়ে ভালো করে সবগুলো গোল গোল করে নিচ্ছি। সব গোল গোল করে নেওয়া হয়ে গেছে। আমি এবারে আটার মধ্যে এই বেলনাইর মধ্যে অল্প একটু ময়দা দিয়ে দিয়ে আমি এটাকে রুটির মতন করে গোল করে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কেমনভাবে বেলেছি। বেলে আমি এতে হালকা অল্প হাতটা ভিজিয়ে নিয়ে হালকা করে একটু জল দিয়ে দিলাম। জল দিলে এটার ভাঁজটা আর ছেড়ে যাবে না, খুব সুন্দরভাবে ভাঁজ হয়ে থাকবে। আর আমার এই ভাঁজটা একটু ভালো করে লক্ষ্য করে নেবেন কীভাবে আমি মুড়ে মুড়ে ভাঁজ করছি। আর এই পিঠেটা, হৃদয়হরণ পিঠেটা বানানোর জন্যে খুব দরকারি এই ভাঁজটা।
দেখার। আমি এইভাবে সুন্দর করে সবগুলো ভাঁজ দিয়ে নিলাম। একটু হাত দিয়ে সামান্য করে একটু টেনে নিচ্ছি, নিয়ে আমি এবারে এই দুটো পেছনের এই দুটোকে আমি একটু হালকা হাতে জল দিয়ে এটাকে আমি জুড়ে দেব। জুড়ে দেওয়ার পর একটা চামচ বা কাঠির সাহায্যে আমি এটাকে হৃদয়ের মতন শেপ দিয়ে দিচ্ছি। আর আমার হয়তো শেপটা তেমন ভালো হয়নি, আর একটু হৃদয়ের মতন সামনের দিকে একটু একটু ঢুকে যাবে, কিন্তু আমি সেইভাবে দেওয়া হয়নি, তার জন্যে আবারও বলছি বন্ধুরা সরি। কিন্তু যেমন হোক না কেন পিঠাটা খেতে খুব সুন্দর হয়েছিল, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আমি একইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এ দেখুন বন্ধুরা, হাটের মতন হয়েছে, আবার হয়নি। একটু সামান্য ভেতরের দিকে চাপ দিয়ে দিলে হয়েই যে প্রায় ঠিক, তাও অনেকটা সুন্দর হয়েছে। এবারে আমি এগুলোকে ভালো করে সুন্দর করে ভেজে নেব। আর যে চিনির শিরাটা হচ্ছিল সেটা তৈরি হয়ে গেছে। আমি এবারে সেটাকে এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি কড়াটা ধুয়ে আবারও এটাকে বসিয়ে দেব। কড়া ধুয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এবারে আমি এগুলোকে উষ্ণ আঁচে, তেলটাকে খুব গরম করলে হবে না, এটাকে আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নিতে হবে। এগুলোকে একটু অল্প আঁচে ভাজলে দেখবেন আপনাদের আমি যে এগুলো শেপ দিয়েছি এগুলো আস্তে আস্তে এইভাবে ফুলে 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 গা থেকে ছেড়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করলেন বুঝতে পারবে। এইভাবে লাল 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 করে ভেজে নেব। এখানে আমার দুটো পিঠা হয়ে গেছে ভাজা। আমি যে মিষ্টির রসটা করে রেখেছি এই গরম গরম ওর মধ্যে আমি দিয়ে দেব। দিলে রসটা বেশ ভালোভাবে ওর মধ্যে ঢুকে যাবে আর খেতে ততটাই ভালো লাগবে। একইভাবে আমি সবগুলো ভাজা হয়ে গেছে, একইভাবে আমি ওর মধ্যে সব গরম গরম দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি আরও কয়েকটা ছিল আমি একইভাবে ভেজে নিচ্ছি।
সবগুলো ভেজে নেওয়ার পর আমি অল্প একটু গুঁড়োর দুধ ছিল সেটাকে দিয়ে আমি, গায়ে দুধ ছিল না, যেটুকু ছিল আমি পিঠে মাখিয়ে নিয়েছিলাম আর ক্ষীর বানিয়ে নিয়েছি। ক্ষীরগুলো ওপর থেকে এর গায়ে আমি দিয়ে দেবো। আর ভাজার পরে দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। আর আমি ক্ষীরটাকে ভালো করে এর মধ্যে লাগিয়ে দেবো, দিলে খেতে আরও টেস্টি হয়। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন। আর আমার ভিডিওটি এখানেই শেষ করব। আর আমার ছেলে ঘুমোচ্ছিল, ও এসেছে, বলছে মা আমি একটা খাবো। তা ভাবলাম ওকে দিয়ে ও কি বলে দেখি খেয়ে। ও তো বললো মা খুব ভালো হয়েছে। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি।